আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। আজকে দেখাবো এই যে নতুন নতুন ডিজাইনের ব্যাগ বানানো ব্যাগ আমি বানিয়েছি, সেই ব্যাগগুলো আমি শেয়ার করব, আপনারা দেখে বানাতে পারবেন। এগুলো কুশি কাটার ব্যাগ দেখতে পাচ্ছেন, তিনটা ব্যাগ আমি বানিয়েছি। এই যে একটা ব্যাগ, এই যে একটা হাত পার্স, এটা ব্যাগ আমি বানিয়েছি। এটা হচ্ছে ছোট মিনি ব্যাগ টাকা রাখার জন্য। ছোট্ট একটা ব্যাগ বানিয়েছি। তো দেখতে থাকেন, আমি ভালো করে আপনাদের দেখাবো। এই যে ব্যাগের ডিজাইনটা দেখতে এরকম, দুই সাইডে একই রকম। আমি ফিতা বানিয়েছি ঝুলিয়ে নেওয়ার জন্য। এই যে ভিতরে এই যে এরকম চেন লাগাতে হবে, কাপড় লাগানো লাগবে না, শুধু চেন লাগালেই হবে। এটা বানাচ্ছি বড় হাত পার্স হিসেবে। এই যে এটা কাপড় লাগাবো, চেন লাগাবো, কাপড় আর চেন লাগানো বাদ আছে। ভিতরে অনেকটুকু জায়গা আছে, অনেক স্পেস। এই যে আপনারা চাইলে অনেক কিছু নিয়ে যেতে পারবেন পার্সের ভিতরে। এই ডিজাইনের এটার বিয়ের সাইডের জন্য আমি এই যে লেস বানিয়ে নিয়েছি এক ধরনের, যেহেতু এরকম করে আমি এই যে সাইডে লাগিয়ে নিব। আর একটা আছে যে একই কালারের ছোটো, আপনারা মিনি ব্যাগ, মিনি পার্স বলতে পারেন। এর ভিতরে অনেক অনেক কিছু টাকা নিয়ে যেতে পারবেন, পার্সের মধ্যে ঢুকিয়ে এর ভিতরে করে নিয়ে এরকম করেও নিতে পারবেন, বা চাইলে এমনিও হাতে রেখে নিয়ে যেতে পারবেন। আমি সেই জন্য বানিয়েছি। এই যে লাগানোর জন্য আমি চেনও নিয়ে নিয়েছি, চেনও আমি লাগিয়ে নিব। দেখতে পাচ্ছেন, আজকে আমি একটা নতুন ভিডিও শেয়ার করলাম। যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, অবশ্যই পাশে থাকবেন। আপনারা চাইলে এরকম ডিজাইনের ব্যাগও বানাতে পারবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।